ওই খোদা তালার কাছে দেখি কিছু প্রার্থনা করি, আমার স্বামীর চোখের জ্বালা কমে কিনা।
হ্যাঁ মা মালা, মালা,
মা।
মালা, মারে, তুমি উঠাও হাত, করো মোনাজাত, দেখো তোমার স্বামীর চোখের যন্ত্রণা কমে কি না।
ঠিক আছে বাবা। ওগো হাত তুলি দরবারি, আমি চাই যে মোনাজাত।
দিন দুনিয়ার মালিক রে তুই, রাজার মহারাজ,
রাজা
রাজার মহারাজ, হাত তুলি দরবারি, আমি চাই যে দয়া আমার। দিন দুনিয়ার মালিক রে তুই, রাজার মহারাজ, রাজার মহারাজ,
স্বামী, স্বামী, মা।
হাত তুলে দরবারি। মানুষই যা পারি না রে, তুই তো পারিস তাই। নখোজে যায় আমারে কোনো নালিশ নাই। মানুষে যা পারে না রে, তুই তো পারিস তাই। দিন আসে না রে কোনো নালিশ নাই। আমি শুধু চাই, তারে শুধু চাই। হাত তুলে দরবারে আমি চাই যে দয়া দিন দুনিয়ার মালিক রে তুই রাজার মহারাজ, রাজার মহারাজ। দরবারে আমি চাই যে রাজা দুনিয়ার মালিক রে তুই রাজার মহারাজ, রাজার মহারাজ।
আমার চোখের যন্ত্রণা অনেকটা কমে গেছে মা, আমার চোখের যন্ত্রণা অনেক কমে গেছে বাবা।
স্বামী,
ধন্য বলি তরে মাগো, ধন্য বলি তরে, সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তরে মাগো, ধন্য বলি তরে। তুই হলে মা সতী নারী, স্বামীর পদে রেখো ভক্তি, স্বামীকে করবে মুক্তি ভয় কি তোর অন্তরে।
বাবা,
মাগো, মা,
তুই হলে মা সতী নারী, স্বামীর পদে রেখো ভক্তি, স্বামীকে করবে মুক্তি ভয় কি তোর অন্তরে। তুই হলে মা সতী নারী, এই বাবা সংসারে
মা, মা গো, বাবা,
পাগল মা রে, তুই হলে মা সতী নারী, এই বাবা সংসারে স্বামীর প্রতি করবে রক্ষা, স্বামীর প্রতি করবে রক্ষা আপে আল্লাহ পড়ুয়ারে ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। ঘরে আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, আল্লাহ আছে তোর কান্ডারি, বই কি তোর অন্তরে। মাগো ঘরে আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, আল্লাহ আছে তোর কান্ডারি, বই কি তোর অন্তরে। সাধু ধর্মের বিরাজ করে জঙ্গলের মাঝারে, মাগো উপরুলার দয়া হলে, উপরুলার দয়া হলে স্বামীর চক্ষু ফিরে পাবে, দল্ল বলি তোরে মাগো, দল্ল বলি তোরে। সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা তোরে, দল্ল বলি তোরে মাগো, দল্ল বলি তোরে। শুন মা, তুই এই গৃহে দেরি না করে ওই মহিষ বনে চলে যা। আর শোন, চলতে চলতে যদি পথ হারিয়ে ফেলিস তাহলে তাহলে তোর এই পাগলা বাবাকে স্মরণ করবে, তোকে আমি মহিষ বনের পথ দেখিয়ে দিব। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, দল্ল বলি তোরে মাগো, দল্ল বলি তোরে।
আমার কাশেমকে বিদায় করে দিয়ে এই শূন্য ঘরে আমি থাকতে পারবো না।
মা,
আমার
স্বামী,
সময় হলো।
দাও বিদায়।
মালা।
মুছো আখি দুয়ার খুলো, দাও বিদায়। মুছো আখি দুয়ার খুলো, দাও বিদায়।
আমার যাবার সময় হলো, দাও বিদায়। কাশেম ভাই,
কাশেম,
এই ফুল আধার রাতি জরে গুলাল ভোর বেলাতি, আধার রাতি জরে গুলাল ভোর বেলাতি, আমার কাছে তারা আয় রে আয়,
সজল করো নয়ন মুছো
নয়ন মোছো দাও বিদায়,
সজল করো নয়ন
ঝরে দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
অন্ধকারে এসেছিলে
ছিলাম অন্ধার আধার যাই ঝরে,
অন্ধকারে
কারে এসেছিলাম
থাকতে
আধার যাই ঝরে,
ক্ষণিক ভালো বেসেছিলে চিরতরে নাই হলে হলো
হলো জানা নয়নে জলে হলো চিখা, হলো চেনা হলো জানা, নয়নের জলে হলো লেখা, অম্বলাসি ডাকে রে আরে নয়ন চরণ দাও বিদায়, নয়ন চরণ মরা দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
না, না, বাঁচবো না, বাঁচবো না, আমার কাশেমকে ছাড়া আমি বাঁচবো না, আমি বাঁচতে পারি না। আমি মা, আমি যে জননী। আমার কাশেম যেদিকে গেছে আমিও ঠিক সেই দিকে চলে যাব। আমি এই শূন্য গৃহে থাকতে পারবো না। আমি বাঁচতে চাই না গো, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই।
আয়েশা, পরের সন্তানটাকে বুকে নিয়ে বুকের রক্ত দিয়ে তিল তিল করে এতটুকু থেকে এতটুকু করেছি। আমার জীবনের সব স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে আমার কাশেমকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে তুলেছি। আল্লাহ, তুমি আমার কাশেমের প্রতি সুনজর দিও আল্লাহ, তুমি ওকে রক্ষা।
কে কে এখানে? কে তুমি?
আমি ডাকাত।
আমাদের কাছে কি চাও?
স্বামী, তোমাদের কাছে যা কিছু আছে সব কিছু দিয়ে দাও।
ওগো ডাকু, আমাদের কাছে কিছুই নেই।
না না, আমাদের কাছে কিছু নেই।
ওগো কে আছো, আমাদেরকে বাঁচাও!
না, কেউ নেই, কেউ নেই।
বাঁচাও!
এই বনের মাঝে বড্ড লড়াই লেগেছে।
হ্যাঁ রে শালা জঙ্গলি,
এরে শালা, তুই টিকটিকি ডাক হওয়াচ্ছিস। দে শালা, আমার সাথে লড়াই দে।
আয় শালা জঙ্গলির বাচ্চা, তোকে আজ বুঝিয়ে দেবো। হ্যাঁ, আমার কাজে বাধা দেওয়ার ফল কত।
বল তোরা কোন আছিস? আমার বড় মাঝে প্রবেশ করিয়া বিপদ মে পড়িয়া আছিস।
আব্বা, ডাকাতের হাত থেকে বাঁচিয়েছ, আজ থেকে যে তুমি আমার ধর্মের বাপ।
আরে বেটি, আমি আহমদ জঙ্গলে আছি, জঙ্গলে জঙ্গলে ঘুরিয়ে বেড়াই। তুই আমাকে ধর্মের আব্বা বলে আছিস, আমিও তোমাকে মাইজি বলে গ্রহণ করিলাম। আরে মাইজি, এই অন্ধ কোন হয়?
আব্বা, উনি যে আমার স্বামী হন আব্বা।
আরে বেটি, এই বড় মাঝে কেন এলে?
আব্বা গো, আমরা যে মহেশ বনে যাব আব্বা, ওই মহেশ বন কোন দিকে আপনি কি বলে দিবেন?
আরে বেটি, বল, আমি বাতলিয়ে দেব, তুই আমার ছাত্রে চলে আয়।
ওগো, এখানে দেরি করে লাভ নেই, চলো চলো আমরা এখানে চলে যাই।
দিন দিন পূর্ত সুখের আগুন দাও দাও করে জ্বলে উঠছে। আজ থেকে 25 বছর পূর্বে আমার একমাত্র পুত্র আবুল কাশেমকে মিশরের ঘাট থেকে চুরি করে ডাকাতে দল নিয়ে গেছে। আজও আমি পারলাম না তার সন্ধান করতে। তবে কি আমার পুত্র আবুল কাশেম বেঁচে আছে নাকি মরে গেছে? একমাত্র খোদা তাআলা রব্বুল আলামিন জানে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনার কি হয়েছে? আপনি কি যেন দিন দিন ভাবছেন? আপনি আমাকে খুলে বলুন আব্বা হুজুর।
হাসেম, ওরে হাসেম, তুমি কথা শুনতে চেও না, তুমি কথা শুনলে হয়তো সহ্য করতে পারবে না।
আব্বা হুজুর, আমি শুনবো, বলুন কি হয়েছে।
তাহলে শোন, আজ থেকে 25 বছর পূর্বে তোর আম্মাকে নিয়ে আমি বাণিজ্য করতে গিয়েছিলাম মিশরের। তারপর মিশরের বাণিজ্য করতে ফেরার পথে এক ডাকাত দল আমাদের কাছে যা কিছু ছিল সব কিছু হরণ করে নিয়ে চলে যায়।
না আব্বা হুজুর, বাইরের সুখে আমি যা সহ্য করতে পারছি না, আমি এই উল্কাভাবে ছুটে যাবো এই ডাকাতের রাস্তা নাই, যেভাবে হোক যে কোনো ভাবে আমার ভাইকে আমি উদ্ধার করে নিয়ে আসবো। আব্বা হুজুর,
না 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 কাশেম, আমি এক পুত্রকে হারিয়ে আজও আমি তার সুখ সহ্য করতে পারছি না। আমি চাই না আমি আর এক পুত্রকে এই ডাকাতের রাস্তা নাই তাকে পেতে।
আব্বা হুজুর, ভাইয়ের সুখ যে আমি আর সহ্য করতে পারছি না। আব্বা হুজুর, ভাই সুখ রে কলিজা জলে, ওই আব্বা ভাই পাবো কই গো আব্বা।
কাশেম, তুই আর কাঁদিস না রে বাবা, আমি যে তোর কাঁদা আর সহ্য করতে পারছি না।
ওই তো যদি মায়ের দেখা টান্ডা লইতে কুলে গো আব্বা, ওই আব্বা ভাই পাবো কই গো আব্বা।
কাশেম, তুই আর কাঁদিস না রে বাবা।
যারা আছে জুরের ভাই গো, জোড়াই জোড়া ঘুরে আবার
কাশেম, তুই আর কাঁদিস না রে বাবা, আমি যে তোর কাঁদা আর সহ্য করতে পারছি না রে।
যারে আছে জুরের ভাই গো, জোড়াই জোড়াই ঘুরে, আমি বাবা জোড়াহারা এই বাবা সারে গো বাবা।
কাশেম,
বায়ে বায়ে বিবাদ করে রাস্তায় দেই গো কাটা, পাড়া পড়শি এসে বলে ওই আব্বা একই বাপের বেটা গো আমরা, ওই আব্বা মাই পাবো কই গেলে।
কাশেম, তুই আর কাঁদিস না রে বাবা, তোর কাঁদা যে আমি আর সহ্য করতে পারছি না।
জাহাপনার জয় হোক। জাহাপনা,
সাহেব,
জাহাপনা, মিশরের গোলাম খা আপনার সাক্ষাৎ পাত্রী।
ওজি সাহেব, যান মিশরের গোলাম কাকে শাহী সম্মানে দরবারে হাজির করুন।
ঠিক আছে জাহাপনা।
সম্রাটের জয় হোক।
শিবশালা গোলাম খা,
সম্রাট।
তবে কি তুমি রাজকর এনেছ?
না সম্রাট,
কেন?
বিষম খরায় আমাদের রাজ্যে কোনো ফসল হয়নি, প্রজাদের দুঃখ কষ্ট সহ্য করতে হচ্ছে, তাই তো খাজনা আনতে পারেনি। আপনার কাছে 2 বছরের সময় চাইতে এসেছি।
গোলাম খা, তুমি কি বুঝতে পারছ গোলাম খা, পূর্বে তোমাদের 2 বছরের কাজনা বাকি পড়েছে, আবার 2 বছরের কাজনা, একসাথে 4 বছরের কাজনা, তা কি তোমরা দিতে পারবে?
সম্রাট। কেন পারবো না সম্রাট? দেশে শস্য ফসল ভালো হলে আমি নিজ হাতে এসে আপনার রাজভান্ডারে খাজনা অসীল করে যাব।
গোলাম খা,
সম্রাট।
হীরানগরের থেকে আজ পর্যন্ত কেউ ফিরে যায় না। বাদশা কাদির তোমাকে হুকুম করছে, যাও 4 বছরের কাজনা একসাথে 4 বছর পর আমাদের কোষাগারে জমা করবে।
সম্রাটের মহা অনুভব।
ওজি সাহেব,
বলুন জাহাপনা।
সিপাহশালা গোলাম গাকে আমি বিশ্বাস করতে পারছি না। আজ থেকে এক সপ্তাহ পর আমার ফরমান নিয়ে আমির বাদশাহ রাজ দরবারে ছুটে যাবেন। 4 বছরের রাজকর আদায় করে তারপর আমার কাছে ফিরে আসবেন।
তাই হবে জাহাপনা, তাই হবে।
আব্বা হুজুর, আমাদের ফল বাগান থেকে কে জানি রোজ রোজ ফল চুরি করে নিয়ে যায়।
কি বললে হাসেম? কারে ধবর সাহস যে আমাদের বাগান থেকে ফুল চুরি করে নিয়ে যায়? যাও হাসেম, এই মুহূর্তে তুমি ফল চুলকে ধুয়ে নিয়ে আসবে, তারপর আমি কঠোর হস্তে তার বিচার করব।
তাই হবে আব্বা হুজুর, তাই হবে।
ওগো খোদা মেহেরবান, তুমি আমার হাসেমের সহায় দেখো, তুমি তোমার হাসেমের সহায় দেখো।
হরে প্রভু নিরঞ্জন, আজ 12টি বৎসর ধরে তোমার দেনে আমি মগ্ন, তবু আমার সাধনা পূরণ হল না। এ নির্জন বসে আমি তোমার দেনে মগ্ন থাকিব। হক মৌলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
তুমি এখানে বসো, বসো তুমি, আমি গিয়ে তোমার জন্য।
না মালা, তুমি কাশেম ভাইয়ের কাছে বসো, আমি দেখছি কোথাও কোনো খাবার পাওয়া যায় কিনা।
সখী, তুমি তুমি যাচ্ছ সখী? তাহলে সবিরে খাবার নিয়ে এসো।
হ্যাঁ, আমি খাবার আনতে যাচ্ছি, তুমি এখানেই বসো। আমি যেন এসে তোমাদেরকে এখানেই পাই। আমি এখন গেলাম।
তাড়াতাড়ি ফিরে এসো মালা।
স্বামী, স্বামী, তুমি এখানে থাকো।
কোথাও দেখো একটু ছায়া আছে কি?
রাশেদা যে এখনো এলো না, আমি গিয়ে দেখি।
চলো।
রাশেদা এত দেরি করছে কেন?